আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের জন্য নিয়ে আসছি পাঁচ পাখা দুইটা ফ্যান। দেখেন যেটা হচ্ছে কত সুন্দর একটা ফ্যান, যেটা হচ্ছে চিতা, হোয়াইটের ভিতরে চিতা, কত সুন্দর চিতা দেখেন। এটা কিন্তু পাঁচ পাখা আর রিমোট কন্ট্রোল। যে ফ্যানটা হচ্ছে পাঁচটা পাখা, দেখেন 1 2 3 4 5, পাঁচটা পাখা কিন্তু কমপ্লিটলি অ্যালুমিনিয়াম। দেখেন এটা কিন্তু ডাবল লেয়ারের, এটা কিন্তু ডাবল লেয়ারের। যেমন উপরে একটা লেয়ার থাকবে, ভিতরে থাকবে মেটালের লেয়ার, বাইরে হচ্ছে প্লাস্টিকের লেয়ার। ক্যানাপি থাকবে দুইটা। দেখেন এখানে কিন্তু আমরা একটা ক্যানাপি লাগাইছি, আরেকটা ক্যানাপি আমাদের কাছে আছে। এখানে কিন্তু আরেকটা ক্যানাপি থাকবে, থাকবে একটা ডাউন রড। দেখেন ফ্যানটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা কিন্তু পাঁচ পাখা, এটা কিন্তু একটা ইনভার্টার ফ্যান, যেটা হচ্ছে 40 ওয়াটে চলবে। রিমোট কন্ট্রোল আছে এটাতে। রিমোটটা দেখেন কত সুন্দর রিমোট, এটা কিন্তু ডিসপ্লে সহ রিমোট। এই ফ্যানটার দেখেন একটা বিশেষ সুবিধা হচ্ছে 40 ওয়াটের ফ্যান কিন্তু এটা কিন্তু 25 ওয়াটে চলবে। এই বাটনে যখন আপনারা প্রেস করবেন তখন কিন্তু ফ্যানটা আপনার কারেন্টের বিল খাবে 25 ওয়াট। থাকতেছে 1 2 3 4 5 6, 6টা স্পিড থাকতেছে ফ্যানটায়, টাইমার থাকতেছে এবং অন এবং অফ দুটোই আপনারা করতে পারবেন রিমোটের সাহায্যে। আমি এরপরে যে ফ্যানটা দেখাইতেছি আরেকটা ফ্যান দেখে, এটা কিন্তু পাঁচ পাখা অফ হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল সহ, এটাও সেম। দেখেন এটা কিন্তু তামুর ফ্যান, এটা কিন্তু পাকিস্তানি, যেটা হচ্ছে ইকো স্মার্ট 30 ওয়াট। এটা হচ্ছে তামুর ফ্যান, তামুর ফ্যান মেড ইন পাকিস্তান। এটা কিন্তু দেখেন পাঁচ পাখা, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচটা পাখা, এটা কিন্তু অফ হোয়াইট থাকবে, এটা কিন্তু কমপ্লিট মেটাল, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। সাইডের ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর। আমি আবারও বলতেছি এটা হচ্ছে ইনভার্টারের ফ্যান। এটা দেখেন আমি আপনাদেরকে প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকগুলি কালার আছে, এটার ভিতরে যেমন কমপ্লিটলি ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অফ হোয়াইটের ভিতরে আছে। এটার ভিতরে কিন্তু 3টা থেকে 4টা কালার আছে, সবগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে একসাথে এতগুলি ফ্যান দেখানো যাচ্ছে না, আবার নতুন করে যখন ভিডিও দিব আদার্সগুলি আমরা ভিডিও দিব। এর দেখেন আপনারা ফ্যানটা হচ্ছে তামুর ফ্যান 40 ওয়াট। দেখেন তামুর fan company 32B, small industrial area, Gujarat, Punjab, Pakistan. এখানে কিন্তু ওদের email address, phone number, made in Pakistan completely সব দেওয়া আছে। এটা সম্পূর্ণ প্যাকেট থাকবে। বিশেষ করে আমার কিছু কাস্টমার ইদানিং আমাদেরকে ফোন করতেছে, ভাই আপনি বিশ্বস্ত মানুষ, আপনার কাছ থেকে নিতেছি। এখন কিন্তু প্রচুর 2 নম্বর পাকিস্তানি ফ্যান আছে। আসলে বিষয়গুলি এরকম না, আমি আপনাদেরকে আবারও বলতেছি যে আমাদের চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। আমরা যে ফ্যানটা আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বলবো, ওই ফ্যানটা যদি অরিজিনাল পাকিস্তানি না হয়, কেউ প্রমাণ করতে পারলে আমরা 1 লক্ষ টাকা জরিমানা দেবো। এই ভিডিওতে এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাল্লাহ এই বিষয়টা আপনাদের কাছে আমি কনফার্ম করতেছি, যেটা পাকিস্তানি ওটা আপনাদেরকে পাকিস্তানি বলবো, যেটা বাংলাদেশি ওটা আমি বাংলাদেশি বলবো, যেটা জয়েন্ট ভেঞ্চার ওটা আমরা জয়েন্ট ভেঞ্চারই বলবো। বিয়স এই যে দুইটা পাকিস্তানি পাঁচ পাখা স্মার্ট 40 ওয়াট। বিয়স এই যে দুইটা ফ্যান আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে চিতার ভিতরে কত সুন্দর পাঁচ পাখা ফ্যানটা। আর এটা দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে ডিজাইন করা ফ্যানটা। দুটোটা ফ্যানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আরো অনেক ফ্যান আছে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ফ্যান আছে। এই ফ্যানটা দেখেন চার পাখা পাকিস্তানি ফ্যান, কত সুন্দর ফ্যান। এটা কিন্তু গোল্ডেন চিতা বলে এটাকে, এটা কিন্তু চার পাখা, এটা কিন্তু পাঁচ পাখাও আছে। ভিউয়ার্স এটা কিন্তু তিন পাখা, এটা কিন্তু তিন পাখা, এটাও গোল্ডেন চিতাই। এরপর দেখেন এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে অনেক হেভি বডি পাকিস্তানি ফ্যান, এটা কিন্তু চার পাখা পাঁচ পাখা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু চার পাখা পাঁচ পাখা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও কিন্তু চার পাখা, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সহ ইনভার্টার সহ ফ্যানটা। সো ভিউয়ার্স, এরকম দেখেন আমাদের কাছে অনেকগুলি ফ্যানগুলি কিন্তু সব চার পাখা। এটা কিন্তু দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু ম্যাট ব্ল্যাক বলে এটাকে, স্মার্ট ফ্যান এটা। এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান। এই দেখেন এই ফ্যানটা, এটার পাখাটা দেখেন একদম নাইফ পাখা। সো ভিউয়ার্স, অনেকগুলি ফ্যান। এটা দেখেন আনকমন একটা চিতা, যেটা আসলে আপনারা এই ফ্যানটা কিন্তু প্রচুর চলতেছে এখন। এই ফ্যানটা কিন্তু চার পাখা, এখানে প্রত্যেকটা ফ্যান কিন্তু চার পাখা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আপনাদের ঠিকানা আমরা পৌঁছে দেবো প্রত্যেকটা ফ্যান। এরপরে আপনাদের কাছে দেখেন এগুলি কিন্তু আছে আমাদের কাছে, সেটা হচ্ছে বিএলডিসি স্মার্ট এবং নন স্মার্ট দুটোটা ফ্যানই আমাদের কাছে আছে। সো অবশ্যই আজকে যে ফ্যানটা আপনাদের দেখে দিয়েছি তামুর পাকিস্তানি যে ফ্যানটা পাঁচ পাখা, এই ফ্যানটা আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো। আর চালায় দেখানোর পরে আপনারা দেখেন ফ্যানটা কত সুন্দর চলতেছে। বেশ, ফ্যানটা আমি চালাইতেছি, দেখেন আপনারা এখানে কিন্তু রিমোটের সাহায্যে অন অফ করতে পারবেন, এখানে কিন্তু ডিসপ্লে থাকবে। এখন দুয়ে চলতেছে, এরপরে আপনারা তিনে চালাইতে পারবেন, 4, 5, 6, 6 কিন্তু সর্বোচ্চ বাতাস এখন চলতেছে। দেখেন প্রচুর স্পিডে চলতেছে, বাতাসটা কত সুন্দরভাবে চলতেছে। এখন কিন্তু একদম পাখা দেখা যাচ্ছে না। তো আপনারা রিমোটের সাহায্যে এই ফ্যানটা চালাইতে পারবেন। আমি আবারও দেখাইতেছি, দেখেন ইকো স্মার্ট 30 ওয়াট তামুর ফ্যান, digital display. So viewers, এই ফ্যানটা যদি নিতে চান তো চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে Star Traders Electronics, 409 New Market, Dhaka. Viewers, প্রত্যেকটা ফ্যানের সাথে থাকতেছে একটা করে ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা ফ্যানে থাকতেছে 20 বছরের ওয়ারেন্টি। ভিউয়ার্স, স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স বরাবরই সবার থেকে কম দামে আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে। ভিউয়ার্স, এই যে ফ্যানটা আপনি দেখতেছেন, এই ফ্যানটা কিন্তু মার্কেটে আপনারা আরো অনেক ভিডিও দেখবেন, রিমোট কন্ট্রোল সহ এই ফ্যানটা কিন্তু বাজারে চলতেছে এখন 18,000, 17,500 এই প্রাইসে চলতেছে। এটারই আমাদের কাছে তিনটা কালার আছে, ব্ল্যাকের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে। স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। আপনাদের সহযোগিতা স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স আজকে এই অবস্থায় আসছে। আমরা আজকে আপনাদেরকে একটা প্রাইস দিব যেটা সবার থেকে কম দাম। এই যে ফ্যানটা আপনাদেরকে দেখাই দিয়েছি পাঁচ পাখা, এই ফ্যানটা রিমোট কন্ট্রোল সহ। এই ফ্যানটার ভিতরে তিনটা কালার আছে, গোল্ডেন, ব্ল্যাক এবং অফ হোয়াইট। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য 15,500 টাকা, 20 বছরের ওয়ারেন্টি কার্ড সহ, 100% গ্যারান্টি, অরিজিনাল পাকিস্তান। আর আপনারা যদি রিমোট কন্ট্রোল সহ চিতা এই ফ্যানটা নিতে চান, এই ফ্যানটা আপনাদের জন্য থাকতেছে 17,500 টাকা। 17,500 টাকা রিমোট সহ এই ফ্যানটা নিতে পারবেন 17,500 টাকা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।